তো আজকে আমার দোকানে একটা মাল অর্ডার ছিল, অর্ডার দিয়েছিলাম, মালটা এসছে। তো মালটা ঠিকঠাক এসছে কি না এটা আমি কেটে দেখা হয়নি, তো কাটবো। এটা উল্টো দিকে হয়ে আছে, এইদিকে হবে। আচ্ছা, এটাতে চালান আছে। হয়ে গেছে, কিন্তু আমি খুলে আর দেখা হয়নি। এই হচ্ছে চালান। চলো, প্যাকিংয়ের খুব জবরদস্ত প্যাকিং। প্যাকিংটা খুব জোর করা আছে। আগে শুধু প্যাকিংটা দেখে নাও, এই মালগুলো যে ডেলিভারি করে কীভাবে এরা প্যাকিং করে দেয় এত ভালো করে। ফ্লিপকার্টে বা অ্যামাজনে যে ডেলিভারি আসে ওদের প্যাকিং আর এদের প্যাকিং পুরো আলাদা।
যাতে না আঘাত লাগে বা কিছু হয় তার জন্য একদম কাগজ কাটা দিয়ে। এইটা আছে, নেল পালিশ আছে এটা। আচ্ছা, কিওকারপিন তেল আছে, এটাও তেল আছে, না এটা কি আছে, এটা গোলাপ জল আছে, গোলাপ জল দেওয়া ছিল। আর এই গোলাপ জল দেখো, বড় বড় গোলাপ জল, দুটো দুটো করে চারটে আছে, দুটো করে, এই দুটো বড়, আর কিওকারপিন তিনটে বড়, তো তিনটে সাইজ নিয়েছিলাম। আর একটা নেল পালিশ আছে। আচ্ছা, এটা হচ্ছে L18-এর নেল পালিশ আছে, এটা দেখতে পাচ্ছ L18-এর নেল পালিশ। 4 পিস না 6 পিস অর্ডার করেছিলাম। আর এইটা আছে, এটাতেও নেল পালিশ আছে। কী কী মালগুলো এসে তোমাদেরকে আমি দেখাবো এক এক করে। এই নেল পালিশটা গেট আপটা দেখতে পাচ্ছ, এত সুন্দর গেট আপ একটা একদম। এটা আমি প্রথমবার অর্ডার করলাম। নেল পালিশটা দেখতে খুব ভালো। তো খুলে আমি তোমাদেরকে দেখাই, গেট আপটা দেখে নাও, একদম চেরি কালারের, হেবি সুন্দর দেখতে একদম, কালারটাও ভালো, একদম ডেট দেওয়া আছে 2028 অবধি ডেট আছে। দাম হচ্ছে 50 টাকা। বাকি নেল পালিশ আমি দেখাবো, এইসব নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী কালার কিন্তু সব আলাদা আলাদা আছে। এই যে বক্স, কালার দেখার জন্য কিন্তু এই যে এখানে এটা কাটা রয়েছে প্যাকেটগুলোতে, সব কালারগুলোকে দেখবার জন্য, ঠিক আছে। সিস্টেমটা খুব ভালো। পার্পেল কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
গোলাপি, এটা সব কিন্তু ম্যাট কালার হবে, সব ম্যাটের উপরে। আচ্ছা, বাকিটা দুটো বক্স আছে। আর সব নাম্বার সব দেওয়া আছে, নাম্বার অনুযায়ী কালারগুলো আলাদা আলাদা হবে।
এইগুলোর রেট কীরকম আছে?
এটা হচ্ছে L18-এর, আর L18 তো সবাই তোমরা জানো, চেনো সব জিনিসটা। L18-এর নেল পালিশ, এটা একটু খুলে দেখে নিই। এটা আমি কম করেই অর্ডার দিয়েছিলাম, মানে কীরকম কী আসে দেখি, দেখে পরে আবার অর্ডার করব। আচ্ছা, এটা হালকা পিঙ্ক কালার, এটা কিন্তু ম্যাট নয়, ডিস্কো টাইপের, এটা ডিস্কো, এটা ম্যাট মানে পাইলে আছে। আর এটা হচ্ছে দাম করেছে 65 টাকা, 65 টাকা MRP আছে। আচ্ছা, আর এটা একটা আছে, এই দেখো, এই হচ্ছে অনলাইনে মাল। এই জন্য অনলাইন থেকে অর্ডার করতে চাইনি আমি, পুরো মাল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছি যে এখানে পুরো ক্যাজরা হয়ে গেছে একদম, ভিতরে কি হয়েছে ঠিক নেই, ভেঙে গেছে না কি হয়েছে, কোনটা ভেঙেছে ঠিক নেই, পুরো সব খাপগুলো জাবড়ে গেছে একদম।
কোনটা ভাঙছে বোঝা যাচ্ছে না, খুলতে হবে সব। এই হচ্ছে অনলাইনের কারবার, ভাঙা টাঙা সব মোটামুটি তোমাকে প্যাকিং করে গুঁজে দিয়ে চলে যাবে একদম। দেখো পুরো একদম জাবড়ে গেছে, মানে কোনটা একটা ভেঙেছে একটা, তো ওটা আমি দেখবো কোনটা ভাঙা আছে। চাপা কি খুলে গেছে না কি হয়েছে এটা? ও মানে গোড়া থেকে ভেঙে গেছে। এই হচ্ছে অনলাইনের জিনিস, ভেঙে চুরে পাঠিয়ে দিয়েছে। চলো পরে আমি জানাবো কীটা করে। আর কি কি এসছে একটু দেখে নিই। গোলাপ জল, 400 ml এর গোলাপ জল।
আর সেই কালোগুলো নেই?
কি আচ্ছা, কালো চকলেট দেবো?
হ্যাঁ,
চকলেট কিন্তু দুটো হবে।
দুটো দাও, একটা এই নি, আর তাড়াতাড়ি যেন না।
গোলাপি দেখে নিয়ে তো। এতে আছে গোলাপ জল, অ্যালোভেরা, অ্যালোভেরা, গোলাপ জল, এই হচ্ছে টোটাল মাল অনলাইন। কিছু কিছু জিনিস অনলাইনে আসে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন যদি হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ওকে, চলো টাটা।